আজকে আমি আমার আপনার সবারই খুবই পরিচিত একটা মিষ্টি gujiya sandesh করে দেখাবো। মাত্র দশ মিনিটেই বাড়িতেই দোকানের মতন এই gujiya sandesh করে নিতে পারবেন, আর যেটা স্বাদ দোকানের থেকে কোনো অংশেই কম হবে না। ভীষণই সহজ প্রক্রিয়া, আর এটা বানাতে পরিশ্রম এবং উপকরণ দুটোই খুবই কম লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক গুজিয়া সন্দেশের রেসিপিটা। সবার প্রথমে আমি এখানে আড়াইশো এমএল দুধ নিয়ে নিয়েছি, আর এরই সঙ্গে নিয়েছি দশ টাকা দামের চার প্যাকেট দুধ। লিকুইড দুধটা আমি আগে থাকতেই জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এখানে আমি সবার প্রথমে লিকুইড দুধটা ঢেলে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় অফ আছে। এরই সঙ্গে আমি দিয়ে দেবো চার টেবিল চামচ মতন চিনি। চিনিটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী বাড়াতে বা কমাতে পারেন। চিনিটা একবার ভালো করে মিশিয়ে দেবো আর গ্যাসটা এই সময় জ্বালিয়ে দেবো। দুধটা হালকা গরম হলে এখানে গুঁড়ো দুধটা অ্যাড করব। একেবারেই পুরোটা দুধ দিয়ে দেবো না, অল্প অল্প করে এরকম দুধ দেবো আর ভালো করে মিশিয়ে নেবো। আর এই মেশানো কাজটা এরকম হ্যান্ড উইক্স দিয়ে করলেই ভালো হয়, তাহলে দুধের কোনো রকম লাম্পস থাকবে না। আর লিকুইড দুধটা খুব গরম হয়ে গেলে বা একদম ঠান্ডা থাকলে কিন্তু এই গুঁড়ো দুধটা গুলতে চাইবে না, তাই লিকুইড দুধটা একদম উষ্ণ গরম রেখেই কিন্তু এই গুঁড়ো দুধটা গুলে নিতে হবে। গুঁড়ো দুধটা আমার এখানে পুরোটাই দেওয়া হয়ে গেছে আর সেটা ভালো করে মিক্সও করা হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেবো আর কন্টিনিউ কিন্তু এরকম নাড়তে চাড়তে থাকবো। দুধটা ভালো রকম গরম হয়ে গেলে এই সময় আর একটা আমি কাজ করে নেব। একটু ঘি দিয়ে ব্রাশে এরকম লাগিয়ে চারধারটা এরকম লাগিয়ে দেবো। টোটাল দু চামচ মতো ঘি নিয়ে এরকম একটু ব্রাশে করে লাগিয়ে নিয়েছি। এর ফলে দুধ জাল দেওয়ার সময় ধারে ধারে যে দুধটা আটকে যায় সেটা আটকে যাবে না এক নম্বর, আর তলায়ও খুব একটা সহজে বসবে না। আমি এখানে ননস্টিক পাত্র নিয়েছি, তাই খুব একটা সহজে দুধটা তলায় বসবে না। কিন্তু আপনারা যদি অ্যালুমিনিয়াম বা স্টিলের পাত্র নেন তাহলে কিন্তু সবার প্রথমেই ঘি ব্রাশটা পাত্রর গায়ে লাগিয়ে নেবেন, তারপরে লিকুইড দুধটা ঢালবেন। এর ফলে তলায় খুব একটা সহজে বসবে না। তবে যে পাত্রেই নেওয়া হোক না কেন দুধটা কিন্তু এরকম কন্টিনিউ নেড়ে চেড়ে যেতে হবে। আর মিনিট পাঁচেক বাদে দেখবেন দুধের থিকনেসটা ঠিক এরকম একটু গাঢ় হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু লোতে করে দিতে হবে। তারপর আবারও কন্টিনিউ এরকম নেড়েচে যেতে হবে। আর যখন দেখবেন দুধটা একদমই এরকম প্রায় মাখো মাখো হয়ে এসেছে, সেই সময় এখানে আমি দিয়ে দেবো এলাচ গুঁড়ো। এখানে আমি চার থেকে পাঁচটা এলাচের শুধু দানা নিয়েছি, দানাগুলো একটু গুঁড়ো করে নিয়েছি। এলাচ গুঁড়োটা এরকম লাস্টের দিকে দিলে সন্দেশের ফ্লেভারটা খুব ভালো হয়। আর এলাচ গুঁড়োটা দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আবারও নাড়তে চাড়তে থাকবো যতক্ষণ না দেখবো এই দুধটা পুরো পাত্রের গা থেকে ছেড়ে আসছে বা উঠে আসছে। হার্ডলি দশ থেকে বারো মিনিটই কিন্তু লাগবে, দুধটা দেখবেন এরকম একটা ফর্মে চলে এসছে। আর যখনই দেখবেন দুধটা এরকম এক জায়গায় জড়ো করা যাচ্ছে, মানে আপনার সন্দেশের জন্য কিন্তু ঠিকঠাক ডো তৈরি হয়ে গেছে। এরপর আমি এটা একটা প্লেটে ঢেলে নেবো আর একটু ঠান্ডা করতে দিয়ে দেবো। খুব একটা বেশি ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু সন্দেশ ঠিকঠাক গড়া যাবে না, ঠিকঠাক গঠন দেওয়া যাবে না।
অল্প একটু ঘি নিয়ে নেব। এরপর ঘি থেকে অল্প একটু ঘি নিয়ে হাতের তালুতে এরকম করে ভালো করে মাখিয়ে নেব। তারপর সন্দেশ থেকে পরিমাণ মতো নিয়ে নেব। আমি এখানে একটু বেশি পরিমাণে করে নিয়েছি যাতে আপনাদের দেখাতে সুবিধা হয়। পরিমাণ মতো নিয়ে সবার প্রথমে হাতের তালুতে রেখে এরকম একটু গোল করে নিতে হবে। তারপর আবার হাতের তালুতে রেখে এরকম একটু রোল রোল করে নিতে হবে, এরকম একটু লম্বা গঠন দিতে হবে। সন্দেশটা এরকম লম্বাকৃতি হয়ে গেলে আমি এটা গুজিয়ার শেপ দেবো। দুদিক ধারটা এরকম মুখের কাছে এনে আঙুল দিয়ে এরকম দু সাইড চেপে দিতে হবে। তবে আলতো হাতেই প্রেসটা করবেন, খুব একটা বেশি প্রেসার দেবেন না। আর দেখুন কত সহজে রেডি হয়ে গেল gujiya sandesh. কি লাগছে তো পুরো দোকানের মতনই দেখতে। আর একটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রতিবার হাতে কিন্তু এই ঘিটা লাগাবেন, নাহলে যেহেতু এটা সন্দেশ চ্যাট চ্যাট করবে, হাতে আটকে যাবে। আপনারা যে সাইজের সন্দেশ করতে চান সেরকমই পরিমাণ মতন নেবেন। আমি এখানে বড়, মাঝারি, ছোট সব রকম সাইজেরই করেছি। আসলে দোকানে যারা মিষ্টি তৈরি করেন তারা খুবই দক্ষ, অনেক দিন থেকেই করে আসছেন। আর আমি তো বাড়িতে করেছি, তাই সবগুলো একই মাপের কিন্তু হয়নি এখানে। তবে সাইজ যেমনই হোক না কেন খেতে কিন্তু এক কথায় অপূর্ব হয়েছিল। আর আমি এখানে যে পরিমাণ দুধ নিয়েছি, আমার এখানে বাইশ থেকে পঁচিশটার মতন সন্দেশ হয়েছে। আমার এখানে সবকটা গুজিয়া সন্দেশই রেডি হয়ে গেছে। তাহলে দেখতে পেলেন কত সহজেই কিন্তু বাড়িতেই gujiya sandesh রেডি হয়ে গেল। আর দেখুন একদম কিন্তু দোকানের মতনই দেখতে লাগছে। আমি একটা ভেঙে দেখাবো এখানে আপনাদের। এখানে সন্দেশগুলো আরও শক্ত হবে ঠান্ডা হলে, এখনও গরম আছে তাই এরকম লাগছে। আর এগুলো যেহেতু কড়া পাকের সন্দেশ, তাই এগুলো চার থেকে পাঁচ দিন পর্যন্ত ফ্রিজে না রাখলেও ভালো থাকে। আজকের এই গুজিয়া সন্দেশের রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরে এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।